চলো হাঁটো হাঁটো, না হাঁটো, তোর আমি চলে যাবো কিন্তু, হাঁটো। হাঁটো হাঁটো, যাও, একা একা হাঁটো, ভালো হবে, হাঁটো, চলো। চলো, কোথাও ভূত নেই, চলো। এই যে চলো, মেরে দিয়েছি, চলো, মেরে দিয়েছি, চলো। ঠিক আছে, চলো, ঠিক আছে, চলো, তাড়াতাড়ি হাঁটো। যাও, আগে যাও, আগে যাও, যাও। কেন একা একা যাও, এখানে গাড়ি নেই তো, যাও তুমি খেলতে খেলতে যাও। না বন্দুক না। পড়ে গেল, পড়ে গেল খেলনাটা, বাইকটা পড়ে গেল পায়ের কাছে। চলো ছেড়ে দেখি, আমাকে তো, আমাকে তো ছেড়ে দিই। চলো চলো, বাইরে দিকে খেলবে, চলো। এগুলো থাক আমার কাছে, চলো চলো। এ না, এ না, আচ্ছা, এ না, এ না, এ না, এ নাও, এ নাও।
বাইক।
হুম।
আমার বাইকটা খেয়ে ফেলছে, দুটো খেয়ে দিয়েছে। যাও যাও। যাও। যাও।
হচ্ছে না করে দাও যে পাটে গেলে সেট করে দিত।
হুম হুম, করো।
আমি খুলবো। সেটা গেল।
হুম, চলো চলো। না চলো, একা একা কিচ্ছু হবে না, চলো। বাবা দাঁড়াও, কুকুর আছে, ডগি, হাত ধরো।
হাতে ওই আফাজ করছে।
ডগি দেখে ভয় পেয়েছো
ওই চোখে
বাবা? আবার ডগিকে ডাকে। ডগি গুলি করতে নেই, ডগিকে গুলি করতে নেই বাবা, এই কামড়ে দেবে।
ওই শেষ। ও দম আমি বলিস আমাকে তো পাতে দেবো।
তোমাকে ভয় পায় না ও, ও তোমাকে ভয় পায় না, ও বয়স হয়ে গেছে, ভয় ডর নেই।
হ্যাঁ
চলো
পাতে যাই।
চলো বাড়ি চলো,
চলো
বাড়ি চলো,
হচ্ছে না। Thank you.
চলো চলো, ব্যাটারি শেষ হয়ে যাবে বাবা, চলো, অত করতে নেই, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি আসছে,
বরাবর কি গাড়ি
যাও। আসতে।
মাছ ওই তো
কোথায় মাছ? দাঁড়াও দাঁড়াও, গাড়ি বাবা, ডগি।
গাছ বাতে যাই মারবো।
হুম, চলো। না, ডগিকে মারতে নেই, ডগির বাচ্চা আছে, ডগির দুটো বাচ্চা।
এই বাচ্চা তো
হুম,
ওই বাচ্চা ওই ছোট করে দাও, গামি দাও,
বাচ্চা বলো ঢুকে যেতে বলো, বাচ্চা বলো ঢুকে যাও, বলো ঢুকে যাও,
চূড়া চূড়া তোমার আর তিনটে বাবা আছে।
ঢুকে যাও।
চূড়া তো করু এটা বাবা যাচ্ছে।
ঢুকে গেছে? চলো, তুমি চলো।
বাবা যাচ্ছে।
বাবা ডাকছে না, চলো বাড়ি চলো।
বাবা যাচ্ছে,
বাড়ি চলো, বাড়ি বাড়ি এদিকে।
হ্যাঁ।
বাড়ি ওইদিকে।
বাবা চলো।
ওর বাবা চলে গেছে, ওকে ওকে ঢুকে ওর বাবা চলে গেছে, চলো।
বাবা চলো।
হ্যাঁ, বাবাকে চলে গেছে, চলো। আস্তে আস্তে বাবাই, পাপা আস্তে। সবাইকে উড়িয়ে দিলে তুমি, ওরা খেতে নেমেছিল। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আমি আসছি তো, বেরু বেরু করবো।